প্যারে মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই উদ্দেশ্য নিয়ে আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠাইছেন, এই উদ্দেশ্যটাকে ওই মক্কার জমিন থেকে আমাদের পর্যন্ত পৌঁছাইতে গিয়ে আমার আপনার নবী এত কষ্ট করেছেন, পাথরের আঘাত খেয়েছেন, রক্ত বাড়াইছেন, রক্ত শরীর থেকে ঝরছে, রক্ত দিয়ে কাপড়গুলো লাল লাল হয়ে যাইতো। আমার আপনার নবী তেষট্টি বছর যে মেহনত করে গিয়েছেন, এই মেহনতের ফলাফল আমাদের তুলসীজোড়া গ্রামে দেখতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? বাবা মেরে মুসলমান, আটতম বার্ষিক মসজিদের জন্য সভা রাখা হয়েছে। বাবা মসজিদের জন্য সভা রাখা হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি মসজিদ দশ লাখ টাকা দিয়েও বানান, যদি মসজিদে নামাজ না থাকে, আমার আপনার মসজিদ বানাইয়া কোনো লাভ হবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মুসলমান, এই মসজিদের সবার উল্লেখ করে যে আমরা সভা দান করেছি, সভাটাকে উল্লেখ মসজিদ থেকে যে উল্লেখ করে আমরা সভা পাচ্ছি, এই সভার ভিতরে যদি নামাজ বন্দেগীর কথা আলোচনা না করে আমরা যদি নামাজের নিয়ম নীতি না শিখতে পারি, তাহলে কি আপনার আমার সভা কামিয়াব হইতে পারেনি? জোরে বলেন পেয়ারে মুসলমান, কামিয়াব হবো কি? জোরে বলেন হবো কি? পেয়ারে মুসলমান, শুধু আমাদের তুলসীজোড়া গ্রামে মসজিদ হইতাছে এটা আমি বলি না বাবা, মসজিদ তো সব জায়গায় রয়েছে, কিন্তু নামাজই কম হয়ে যাচ্ছে। প্যারে মুসলমান, আজকে এই মাহফিলের ভিতরে আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন তেষট্টি বছর যেই উম্মতদেরকে এই বাণী শেখানোর জন্য, এই উম্মতদেরকে এই সাধন দেওয়ার জন্য এত কষ্ট করে গিয়েছেন, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছর জিন্দেগীর আমরা কামিয়াব ফলাফল তুলসীজোড়া মসজিদে দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্যারে মুসলমান, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন দুজাহানের বাদশা নবী যখন মক্কার জমিনে থাকা অনেক পরেশানি হয়ে গেল, কাফের মুশরিক বিয়াদিনের দলেরা যখন অনেক শাস্তি দেওয়া শুরু হলো, শাস্তি দিতে দিতে যখন এমন একটা সময় আসলো গো, যে সময়ের মধ্যে মক্কার জমিনে সাজদা করা মহাল হয়ে গেল, তখন আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনকে হিজরতকে ফরজ করে দেওয়া হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি মক্কার জমিনে থাকেন, আপনাকে কাফের মুশরিক বিয়াদিনের দলেরা আপনাকে সাজদা করতে দিবে না, আপনাকে বন্দেগী করতে দিবে না। আপনি যদি শান্তি মতন বন্দেগী করতে চান, আল্লাহর গুণগান গাইতে চান, আল্লাহর তারিফ প্রশংসা করতে চান নবী গো, আপনি এখান থেকে হিজরত করে মদিনার জমিনে চলে যান। বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন জায়দাদের জন্য মক্কা ছেড়ে নাই, বাড়ি সারি বাড়ি গাড়ি বানানোর জন্য মক্কা ছাড়ে নাই, টাকা পয়সা ইনকাম করার জন্য নিজের স্থানীয় জন্মস্থান ছাড়ে নাই। শুধুমাত্র একটা কারণেই আল্লাহ ফরজ করেছিল, ও দুনিয়ার মানুষ, নামাজ যেরকম ফরজ হয়েছে এরকম ওই জামানার ভিতরে হজ হিজরতটাকেও ফরজ করা হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি যদি শান্তি মতন বন্দেগী করতে চান, আপনার সাহাবীদেরকে সঙ্গে লইয়া মদিনার জমিনে চলে যান। বলেন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, যেই নবী রাহমাতাল লিল আলামিন এত কষ্ট করে মক্কার জমিনে ছেড়ে মদিনা চলে গিয়েছেন একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, এত কষ্ট করে আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছাইছেন। এই ইসলামের ফলাফল কামিয়াবি আমাদের মসজিদে দেখতে চাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আরো জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? প্যারে মুসলমান, কথা তো অনেকই রয়েছে, কিন্তু আমি আমার টাইম মতন আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব, কেননা অনেক আলিম ওলামায়ে কেরাম রয়েছে, মুফতিয়ানে কেরাম রয়েছে, তাদের সম্মুখে আমি কিছু না। যাই দুই কথা আপনাদের সম্মুখে আমি বলবো ইনশাআল্লাহ, কোরআন হাদিসের মাধ্যমে তো হইতাছে তো হইতাছে তো। প্যারে মুসলমান, আসেন আরেকটি আয়াতের ব্যাখ্যা করে আমার বক্তব্য আমি শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে ডাক দিয়ে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে এসেছো, মায়ের পেটের থেকে পড়ার পরে তোমার দশ বছর বারো বারো বছর তোমার সাফালক হইতে লাগে, তারপরে তোমার উপরে নামাজ রোজা হজ যাকাত ফরজ হয়ে যায়। যেরকম ভাবে তোমার উপরে জিন্দেগি শুরু হওয়ার থেকে নিয়ে মরার আগ পর্যন্ত যেই জিন্দেগিটা রয়েছে, এই জিন্দেগির মধ্যে আপনাকে খাইতেও হবে, ঘুমাইতেও হবে, ইত্যাদি সব কাজ করতে হবে। কিন্তু সব কাজের ভিতর থেকে যেটা সবচেয়ে উত্তম কাজ, এটা হলো আল্লাহর ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন এটা কেমন করে? আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত এবং মওতের ভিতরে যে জিন্দেগিটা দান করেছেন, এই জিন্দেগির ভিতরে কারো জিন্দেগি আমার আল্লাহ পঞ্চাশ বছর দান করেছে, কারো জিন্দেগি ষাট বছর দান করেছে, কারো জিন্দেগি পঁয়ষট্টি বছর, কারো জিন্দেগি তেষট্টি বছরে শেষ হয়ে যায়। বাবা, তেষট্টি বছরের মধ্যে যদি আপনি হিসাব করে দেখেন, মানুষে আধা অংশ তো ঘুম পাড়ে শেষ করে দেয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আধা জিন্দেগি তো ঘুমের মধ্যে শেষ হয়ে যায়। ডেইলি রাতে যদি আমি আটটার সময় ঘুমাসি, আবার যদি আটটার সময় উঠি, তাহলে কয় ঘন্টা ঘুমাইতেছে গো? হ্যাঁ, তাহলে এতগুলো যদি ঘুম পারি ষাট বছর জিন্দগির মধ্যে, তাহলে তো ঘুমের মধ্যেই আধা জিন্দগি শেষ। হ্যাঁ, আর আধা জিন্দগি কামাইয়ের মধ্যে, আধা জিন্দগি ছেলে পেলে মানুষ করার ভিতরে আমার জিন্দগি শেষ, ইবাদত করার টাইমই হয় না। তাহলে প্যারে মুসলমান, আপনার সন্তানকে মানুষ নিশ্চয় করতে হবে, আপনাকে কামাই করে নিশ্চয় খাইতে হবে, আপনার সমস্ত কাজ করতেই হবে। কিন্তু সবচেয়ে যেই উদ্দেশ্য নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, এটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? দু হাত তুলে বলেন, ইবাদত করার জন্য রাজি আছেন কিনা?
জোরে বলেন, আছে আছেন? প্যারে মুসলমান, ইবাদত কিসের জন্য করবেন? এই যে যত মানুষ মাহফিলের মধ্যে দেখা যাচ্ছে, এই সমস্ত মাহফিলের কিন্তু যত মানুষ রয়েছে, এই মাহফিলের মানুষের শুধু নয়, পুরো পৃথিবীর ভিতরে যত মুমিন মুসলমান রয়েছে, সমস্ত মুমিন মুসলমানের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করেছে। কিন্তু নামাজকে ফরজ করেছে, ফরজ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই নামাজের বিষয় জিজ্ঞাসা করবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে সবচেয়ে বেশি কে উত্তম আমল করেছে? বলেন সুবহানাল্লাহ। মুসলমান, কিয়ামতের দিন হান্ড্রেড নাম্বার থাকবে। হান্ড্রেড নাম্বার থেকে যদি আপনি সাকসেস হতে চান তাহলে কত নাম্বার প্রয়োজন হবে?
Fifty one.
হ্যাঁ, Fifty one.
Fifty one.
আপনার রাইট অ্যান্সার। কেননা আপনার গুনাহ আছে, আপনার নেকিও আছে। যদি দুইটাকে সমান সমান করা হয়, যদি পঞ্চাশ পঞ্চাশ দেওয়া হয় তাহলে তো বরাবর হয়ে যাবে, কিন্তু আপনার নেকি এক পঞ্চাশ হতে হবে, ফিফটি ওয়ান হতে হবে, তাহলে আপনার জিন্দেগি সাকসেস হবে। প্যারে মুসলমান, আখিরি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করে যাই। দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আজ পর্যন্ত যত গুনাহ করেছো, যত পাপ করেছো, পাপের থেকে তওবা করে মসজিদের দিকে ফিরে এসে যাও। মাওলাই করিম বলেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা গুনাহ করেছো, কিন্তু আমার রহমতের চেয়ে বেশি তোমরা গুনাহ করো নাই। আমার রহমতের দিকে যদি তোমরা এক কদম আগিয়ে আসো, আমি আল্লাহ তোমার দিকে দশ কদম আগিয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান।